প্রচণ্ড আজকে ব্যস্ত, তারপরেও সোশ্যাল মিডিয়ায় একের পর এক একের পর এক এমন কিছু ঘটনা ঘটছে যেগুলোর জন্য সময় বের করে কাজের ফাঁকেও ভিডিও কিন্তু করতে হচ্ছে। কিছু করার নেই, কারণ বিষয়গুলোকে বুঝতে পারছি, সেগুলোকে যদি না বলতে পারি তাহলে যেন নিজের মনের মধ্যে কোথাও একটা কিছু একটা যেন আটকা পড়ানোর মধ্যে রয়ে যাচ্ছে। তো তোমরা নিশ্চয়ই আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কাকে নিয়ে আমি ভিডিওটা করছি। হ্যাঁ, সুকে নিয়ে ভিডিওটা করছি। দেখো, প্রথমত তার পুরো ভিডিওটা দেখলাম, দেখার পর তার কমেন্ট সেকশন কিন্তু চেক করলাম। তো সেটা দেখে যতদূর যা বুঝতে পারলাম, ভিউয়ার্সরা এটাই বলতে চাইছে যে যে মেয়ে কিনা এই রিসেন্টলি দার্জিলিং থেকে ঘুরে এলো, অত সুন্দর সুন্দর রিলস ভিডিও দিল, হাজব্যান্ডের সাথে খুব সুন্দরভাবে টাইম কাটালো, খাওয়া দাওয়া করলো, ঘোরাফেরা করলো, নতুন আইফোন কিনলো, তারপর এই যে কিচেন চিমনি বাথরুম তৈরি করা, মানে অনেক কিছু এই কয়েকটা মাসের মধ্যে কিন্তু সু তার জীবনের মধ্যে চেঞ্জ করে ফেলেছে। তো তার মধ্যে হঠাৎ করে এই যে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, যেটা পরিবার অবধি পৌঁছে গিয়ে সেটা পুরোপুরি একটা ছাড়াছাড়ির মতো পর্যায়ে চলে গেছে, এই বিষয়টাকে ভিউয়ার্সরা কিন্তু কোনো মতেই বিশ্বাস করতে পারছে না। কারণ কি, কোথাও না কোথাও এটাও অনেকে বলছে যে ও কেন এরকম নিজের বিষয়কে নিয়ে কন্টেন্ট দেবে, কারণ সোশ্যাল মিডিয়ায় এখন কন্টেন্টের ছড়াছড়ি। এটা কিন্তু একদম সঠিক কথাই। যেমন আমি আমি সকালে একটা সেই ভিডিও দিয়েছি, তারপর আর কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের এখানে যে মানে ক্লাব বলা চলে না, মন্দির আছে, ওখানে আজকে একটা প্রোগ্রাম আছে, তো সেই কারণে আমিও আজকে প্রচণ্ড ব্যস্ত। তার মধ্যে ওই যে বললাম সময় বের করে ভিডিও কিন্তু দিতেই হবে। তো সেক্ষেত্রে ওর হাতে তো অনেক কন্টেন্ট, ও কেন ওর এই পারিবারিক কেচ্ছাটাকে বিক্রি করতে বসবে? দার্জিলিং থেকে ঘুরে আসার পরই আমরা এই ভিডিওটা তার controversy আইডিতে দেখতে পেলাম। আমার প্রথম প্রশ্ন ভিউয়ার্সদের কাছে যে তোমরা যেটা বলছো মেনে নিলাম যে এখন কন্টেন্টের ছড়াছড়ি, তো ও কেন পারিবারিক কেচ্ছাটাকে বিক্রি করতে দেবে, মানে করতে যাবে, একদম ঠিক কথা বলেছো। বাট তোমরা এটা একবার ভেবে দেখো, ও এই কথাগুলো ওর ব্লগ আইডিতেও বলতে পারতো, কারণ কি এটা ওর পারিবারিক একটা বিষয়, সেটা যেহেতু ওর ব্লগ আইডি ভালো ভিউজ হয়, সেখানে ও ওটা ওখানে না বলে controversy আইডিতে কেন বললো, যাতে ওকে নিয়ে controversy ক্রিয়েটাররা বলতে পারে। হ্যাঁ, এখানে অনেকেই বলতে পারো ও controversy আইডিতেই দিক বা ডেলি ব্লগ আইডিতেই দিক, মানুষ কথাটা জানতে পারলে অবশ্যই সেটাকে নিয়ে আলোচনা করবে। হ্যাঁ, ঠিক কথা, বাট তবুও তো এটা প্রশ্ন অবশ্যই জাগবে যে কেন তুমি ডেলি ব্লগ আইডিতে দিলে না, কেন তুমি কন্ট্রোভার্সিয়াল ভিডিওতে এই ধরনের নিজের পারিবারিক কেচ্ছা নিয়ে তুললে। এইবার কথা প্রসঙ্গে কিন্তু বেরিয়ে যায়। আজকে বলতে বাধ্য হচ্ছি, এই জিনিসটা আমি খুব ভালোভাবে লক্ষ্য করেছি, যখন কোনো স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, বিশেষত এই ব্লগারদের মধ্যে, তখন কিন্তু এই সু খুব আনন্দ মজা করে গান গেয়ে গেয়ে কিন্তু ভিডিও দেয়। প্লাস এই কিছুদিন আগে যখন এমএসএল এর ঝগড়া অশান্তিটা হচ্ছিল, যদিও আমি আমি ওটা এখনো মনে করি নাটকীয়তা, তো সেখান থেকে দাঁড়িয়ে তখনও কিন্তু ও বেশ একটা মেজাজে ভিডিও করেছে। তাহলে ও জানে যে আমি এই বিষয়গুলো ভিডিওর মধ্যে যদি বলি বা আমার আইডিতে যদি বলি, সেখানে মানুষ তো আমাকেই নোংরা কথা বলবে, এটাও কিন্তু মানতে হবে। ও জানে যে আমি যখন controversy ক্রিয়েটার হয়ে ভিউয়ার্সদেরকে বা কোনো ব্লগারকে বোঝাই যে সোশ্যাল মিডিয়াটা কোনো আইন আদালত নয়, সোশ্যাল মিডিয়াটা কোনো বিচারালয় নয় যে তুমি এখানে তোমার পারিবারিক কেচ্ছা নিয়ে এসে বসে পড়বে, নিজেদের মধ্যে বিষয়টাকে না মেটামেটি করে সোশ্যাল মিডিয়ায় আনলে কি সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলো মেটাতে পারবে? হ্যাঁ, তাহলে ও যেহেতু একটা controversy ক্রিয়েটার হিসেবে অন্য কাউকে এই উপদেশটা দেয়, তাহলে এখন ও ওর আইডিতে এটা কেন জানালো? অবশ্যই পয়েন্ট আছে। তাহলে ভিউয়ার্সরা যেটা বলছে যে হ্যাঁ, ভিউজের জন্য, টাকার জন্য, যেহেতু ঘুরতে গেছে, এত এত টাকা খরচা করে ফেলেছে, সেই কারণে টাকাটাকে তুলবার জন্য অবশ্যই এই কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিচ্ছে। এইবার আমি যদি আমার ব্যক্তিগত মতামত থেকে বলি, তাহলে কিন্তু অনেক কিছু এখানে বেরিয়ে আসে। তার মধ্যে প্রথমত যেই কথা, এই সু কিন্তু প্রতি মুহূর্তে তার স্বামীকে তার মাথার উপর রাখার মতো একটা জায়গায় বসিয়েছে যে পরিবারের কেউ তার সাপোর্টে থাকুক বা না থাকুক, কারণ তার শ্বশুরবাড়ির যা ব্যাকগ্রাউন্ড শুনেছি, শ্বশুরমশাই একজন শিক্ষক এবং ওনার খুব নাম আছেন, উনি একজন ভদ্র মানুষ। তো সেখান থেকে এই সময় দাঁড়িয়ে এই যে নানা রকম একটা পরিস্থিতি, সেই পরিস্থিতির শিকার কি শুধু মানে এই controversy মানে controversy আইডিতে এই ধরনের ভিডিও দিয়ে ভিউজ কামানো, নাকি পরিবারের মানুষগুলোকে বাঁচাবার জন্য, নতুন কোনো ঝড়ের হাত থেকে বাঁচাবার জন্য এরকম একটা নাটকীয় পন্থা অবলম্বন করলো যেখানে স্বামী অবশ্যই যুক্ত আছে? হ্যাঁ, আমার এটা মনে হচ্ছে। এবার কেন বললাম অবশ্যই সেই কারণটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। একটা স্বামী স্ত্রীর বারো বছর একটা সম্পর্ক অলরেডি হয়ে গেছে, যেটা কিনা এক যুগ। এবং যেই মেয়েটি প্রতি মুহূর্তে স্বামীকে নিয়ে ভালো ভালো কথা বলে যে আমার পরিবার আমাকে সাপোর্ট না করলেও আমার হাজবেন্ড আমাকে সবসময় সাপোর্ট করে, এমনকি সেটা আমরা দেখেওছি, আমরা সেটা দেখেওছি যে এই কন্ট্রোভার্সিয়াল ভিডিওর জন্য তার স্বামীর অফিস প্লাস অনেক দিক থেকে কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তারপরেও কিন্তু ভিডিও দেবো না দেবো না দেবো না, আমি ওয়াইটি ছাড়লাম করেও কিন্তু সে ওয়াইটিতে এখনো পর্যন্ত আছে। এবং যেই ছেলেটি বারো বছর সংসার করার পরেও এই যে নোংরা কথাগুলো আজকে এই সু তার ভিডিওতে বলল যে তোমার মানে কি বলবো ছয় সি দন্ত নয় একা, তারপরে তার বলছি না এই কথাটা, তারপরে আরও যে সমস্ত বাজে বাজে কথাগুলো ইউজ করেছে, আমি যেহেতু স্ল্যাং দিয়ে ভিডিও করি না তাই তোমরা নিশ্চয়ই ভিডিও দেখেছো, বুঝে গেছো। তো যেই ছেলেটি বারো বছর এত কিছু হওয়ার পরেও সেই কথাটা কখনো তাকে বললো না, হঠাৎ করে দার্জিলিং থেকে ঘুরে আসার পরেই এমন কি ঝড় উঠে গেল যেখানে সেই ছেলেটি বারো বছর যেটা করলো না সেটা এত সুন্দর মেজাজটা ফ্রেশ হয়ে আসার পর এই ধরনের কথাগুলো বলে ফেললো নাকি?
যখন দার্জিলিং এই শু গেছিল তখন কোনো এক লাইভে বা কোনো এক জায়গা থেকে এমন কিছু শুনেছে, এমন কিছু জানতে পেরেছে যার জন্য পরিস্থিতি খারাপের দিকে এগোচ্ছে এবং সেই কারণেই হয়তো এইরকম একটা ডিসিশান নিয়েছে যে চলো একটু নাটক করে দেখা যেতেই পারে। কথাটা কেন বলছি যে যেই ছেলে বারো বছরে এরকম কোনো কথা শুনতে পায়নি তার ডেলি ব্লগে, কারণ এর আগে অনেকবার কিন্তু অশান্তি ঝগড়া হয়েছে শুনেছি, সেখান থেকে এই ধরনের ভাষা ইউজ করেছে বলে আমি অন্তত কখনো শুনিনি। তো হঠাৎ করে কোনো রকম কোনো ভাষাই যে ইউজ করতো না, মানে মাইন্ড ফ্রেশ হয়ে আসার পরেও এত রকম কেনাকাটা করার পরেও কি করে এই ধরনের ভাষাগুলো ইউজ করতে পারে। কিছুদিন আগে একটা ব্লগ ভিডিওতে দেখছিলাম, মানে একটা ভিডিওতে দেখছিলাম, ব্লগ ভিডিও মনে হয় কন্ট্রোভার্সিয়াল ভিডিওতেই বলছিল, যাই হোক, তো সেখানে এরকমটাই বলছিল যে দুপুরবেলা নাকি ওর হাজব্যান্ড ফোন করেছিল এবং তাকে ভিডিও কলে চশমা পরে দেখতে পেয়েছে। তো তখন জিজ্ঞেস করেছে যে তুমি কেন চশমা পরে আছো, তো তার মানে তুমি নিশ্চয়ই ফোন ইউজ করছো বা ভিডিও করছো, তো তুমি ভিডিও বা ফোন ইউজ করবে না, এখন তুমি কিন্তু ঘুমাবে, কারণ দুপুরবেলা ও না ঘুমালে ওর মাথা যন্ত্রণা করে। তো সেক্ষেত্রে স্বামী এতটাই কেয়ারিং যে বউয়ের চোখে চশমা দেখতে পেয়েই কিন্তু কথাটা বলেছিল যে তোমার দুপুরবেলা না শুলে কিন্তু মাথা যন্ত্রণা করে, তো তুমি ঘুমাবে। সেখানে এত বড় মানে ভালোবাসা, এতটা কেয়ার যে স্ত্রীর প্রতি যেই স্বামীর আছে, সেখানে মাইন্ড ফ্রেশ হওয়ার পরেও এমন কি ঘটনা ঘটলো এক রাতের মধ্যে যেখানে এই ধরনের ভাষা ব্যবহার করে সে স্ল্যাংগুলোকে দিয়েছে। এইবার অনেকেই বুঝতে পারছে না ভাষাটা, মানে এই কথাগুলো কে বলেছে, হাজবেন্ড বলেছে না শ্বশুর শাশুড় শাশুড়ি বলেছে। দেখো আমার মনে হয় স্বামীই বলেছে, কারণ শ্বশুর শাশুড়ি বললে সেগুলো হয়তো ও আমাদেরকে হালকা হলেও কিন্তু বুঝিয়ে দিত, বা হয়তো আমারও বোঝার ভুল হতে পারে, হয়তো বোঝাতে চেয়েছে শ্বশুর শাশুড়ি বলেছে, আমি হয়তো ভাবছি হাজবেন্ড বলেছে। তো যেই বলে থাকুক না কেন, সেখানে এই যে একটা কথা, আরও তো অনেক বউ আছে কই তারা তো মুখ লড়ায় না, তাহলে তুমি কেন সবেতে মুখ লড়াও, তার মানে তুমি মুখরা মেয়ে। তো এই যে একের পর একটা ভাষা ইউজ প্লাস একটা রাতের মধ্যে এতটা ঝগড়া অশান্তি, সত্যিই কি সত্যি বলে তোমাদের মনে হচ্ছে? আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে এই নাটকটার পেছনে এটা অবশ্যই একটা নাটক বলেই মনে হচ্ছে, যে যতই বলুক যে চারিদিকে কন্টেন্ট, কারণ ওর কন্টেন্ট অবশ্যই আছে, কিন্তু ও না তো কন্টেন্টের অভাবে এটা করছে, না তো টাকার জন্য এটা করছে। ও কোথাও না কোথাও কোনো একটা বিষয়ে ভয় পেয়েছে, যেটা আমিও কিন্তু হালকা ইঙ্গিত করেছিলাম একটা লাইভ দেখার পর। সেটা কি, এই যে কুড়ি লাখ টাকা নিয়ে একটা ওয়াইটিতে কিন্তু ঝড় উঠেছে এবং তার দরুন কিছু একটা কিন্তু ঘটতে চলেছে। দেখো আমরা প্রত্যেকেই জানি প্রত্যেকেই জানি যে যখন কিউআর কোড দিয়ে টাকা তুলেছে তারপরেই কিন্তু তাকে নিয়ে এই ধরনের অনেক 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 খারাপ সিচুয়েশান এসেছে। সেটা এপি ব্লগসের প্রিয়াদি ভাই বলো আর এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, যারা যারা এইভাবে টাকা তুলেছে তাদের ওপর দিয়ে কিন্তু এক একটা সময় প্রচণ্ড কিন্তু ঝড় বয়েছে। সেখানে এই যে ওর কথা অনুযায়ী যে মিথ্যে কথা, কুড়ি লাখ টাকা না ছিয়ানব্বই হাজার সামথিং এরকম কিছু একটা টাকা, তো সেই নিয়ে যে ঝড়টা উঠেছে, সেই ঝড়টা থেকে নিজের পরিবারকে বাঁচাবার জন্য বা স্বামীকে বাঁচাবার জন্য ও এখন হয়তো এইরকম একটা সিচুয়েশান তৈরি করতে চাইছে যে আমার হাজব্যান্ডের সাথে আমার সমস্ত সম্পর্ক মানে কি বলবো বিচ্ছিন্ন হতে চলেছে, তথা পরিবারের সাথেও, সেই কারণে আমি এখন সিঙ্গেল থাকতে চাইছি। কোথাও না কোথাও একটা পরিস্থিতি যখন হয়, সেই পরিস্থিতির সাথে যদি আরও একটা খারাপ পরিস্থিতি তৈরি হয়ে যায়, তখন কিন্তু কোথাও না কোথাও আগের যে খারাপ পরিস্থিতিটা একটু হলেও কিন্তু চাপা পড়ে যায়, যেটা কিনা হচ্ছে এই কুড়ি লাখ টাকার বিষয়টা। যদিও বা এখানে সু বলে দিল সবাইকে যে তোমরা তো প্রত্যেকে শিক্ষিত, তো তোমরা তো অ্যাকাউন্ট চেক করলেই দেখতে পারবে, তো সেক্ষেত্রে তোমরা দেখে নিতে পারো যে কুড়ি লাখ টাকা নাকি ওটা ছিয়ানব্বই হাজার সামথিং এরকম কিছু বলা হলো। তো বিষয়টা হচ্ছে এখানে আজকে দেখো মানুষ এই টাকা নিয়ে তাকে নানান রকম প্রশ্ন করছে, নানান রকম কিন্তু কটাক্ষ করে, আর কটাক্ষ করাটা করাটা কিন্তু স্বাভাবিক, যেহেতু এখনো পর্যন্ত কোনো রকম কোনো কিছু ক্লিয়ার আমরা ওই টাকা তোলার অ্যামাউন্টটা জানতে পারিনি বা প্রমাণও সেইভাবে কিন্তু আমরা দেখতে পাইনি, তবে দেখার অপেক্ষায় বা আশায় রইলাম। সেখানে দাঁড়িয়ে দেখো আজকে controversy ক্রিয়েটাররা অবশ্যই একটা ইনকাম করে, কিন্তু সেই ইনকামের টাকায় যদি কেউ বাড়ি করে বা কেউ যদি গাড়ি কেনে, কেউ যদি রান্নাঘর বানায় বা কেউ কিচেন চিমনি বা কেউ দার্জিলিং বা মার্কেটিং যাই বলে যেটাই করুক না কেন, কেউ কিন্তু কথা বলতে পারবে না, কারণ সে তার মুখের কথাটাকে ভিউয়ার্সদের সামনে তুলে ধরে কিছু টাকা ইনকাম করেছে, সেটা তার প্রাপ্য, কারণ সে সেই ভিডিওটার মধ্যে অনেকটা স্ট্রাগল করেছে। কিন্তু যখন বিষয়টা কিউআর কোডে চলে যায়, মানে তুমি একজন ক্রিয়েটার বলো, ব্লগার বলো, এই সমস্ত কিছুর সাথে সাথে যখন বিষয়টা কিউআর কোড অবধি চলে যায়, তখন কিন্তু যদি আমি নিজের স্বামীর টাকায়ও কিনি, তখন কিন্তু ভিউয়ার্সরা মনে করবে যে ওই কিউআর কোড দিয়েছিল, ওই ওইতে অত টাকা উঠেছে এবং সেখান থেকেই কিন্তু এই সমস্ত কিছু করা হচ্ছে। এটা কিন্তু ভিউয়ার্সদের কোনো জায়গায় ভুল ভাবনা বা ভুল চিন্তা না, এটা একটা নর্মাল ফ্যাক্ট। এটা শুধুমাত্র সুয়ের ক্ষেত্রে না, এটা অনেক অনেক ব্লগার আছে যাদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি। এই যে যখন এপি ব্লগসের প্রিয়া যখন নতুন নতুন সমস্ত কিছু ফ্ল্যাট বলো, এই আইফোন বলো, এক্সেট্রা অনেক কিছু কিনলো, তখন কিন্তু তাকে নিয়েও বলা হয়েছিল যে ওই যে ছেলের নাম করে টাকাগুলো তুলেছে সেইগুলোতে কিন্তু এই সমস্ত কিছু করছে, হয়েছিল কিনা। তো এটা কিন্তু একটা নর্মাল ফ্যাক্ট। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি এই সুকে যে পারিবারিক কেচ্ছা বিক্রি করে এই যে তুমি সমস্যার সমাধান করতে চাইছো, সত্যি কি সমস্যার সমাধান করতে পারবে? কোথাও না কোথাও একটা দিককে বাঁচাতে গিয়ে আর একটা দিকের সমস্ত মান সম্মান ধূলিসাৎ করে দিচ্ছে। মানে এই যে মানে কি একটা কম দেখলাম কথা বললো, কি আঙুল দেখাতে পারছে না, এই ওই অনেকে কমেন্ট করেছে দেমাক হয়ে গেছে, তারপর তোমার অহংকার হয়ে গেছে, তারপর টাকার লোভ প্রচণ্ড বেড়ে গেছে, কারণ এটা স্বাভাবিক। এই কিচেন চিমনি তৈরি মানে কিনেছে, প্লাস দার্জিলিং থেকে ঘুরে এসেছে। হ্যাঁ, এর মাঝখানে ও একটা কথা জানালো আমাদেরকে কি না, ওর একটা প্রবলেম হয়েছে, যেই প্রবলেমের জন্য বাসে করে ওর প্রচণ্ড যেতে কষ্ট হয়েছে এবং ওখানে গিয়েও কিন্তু অনেকটা স্ট্রাগল করে ঘুরেছে। তারপরেও নাকি ওর স্বামী ওটাকে না বুঝতে চেয়ে ওর ওপরেই সমস্ত কিছু দোষারোপ করছে। দেখো, এতটুকুনি তো অন্তত বুঝি, রিলস ভিডিওগুলো তো অনেকেই ওর হাজব্যান্ডের সাথে আছে, সেখানে বুঝতে পারি যদি স্বামী ওর প্রতি এতটাই এতটাই যদি মানে রাগ থাকতো বা ক্ষোভ থাকতো তাহলে এই সমস্ত ভিডিওগুলোর মধ্যে আসতোই না। এবং দার্জিলিংয়ের ট্রেনের টিকিটই বলো, বাসের টিকিটই বলো, এমন কিছু কিন্তু বেশি দাম না, মোটামুটির মধ্যে, যেটা কিনা একটা ফ্লাইটের টিকিট করার পর ক্যান্সেল করলে সত্যিই খুব খারাপ লাগে, বাট বাস বলো ট্রেন বলো এগুলো কিন্তু তবু অতটা গায়ে লাগে না। তো সেক্ষেত্রে ও যেহেতু প্রবলেমের সম্মুখীন হয়েছিল, সেখানে শরীর ওর মানে কি বলবো অসুস্থ হবে ও এটা বাড়ি থেকেই জানতো, তারপরেও কিন্তু ওরা বেরিয়েছে। কোথাও না কোথাও মনের মধ্যে আনন্দ ইচ্ছা না থাকলে শরীর অসুস্থতার হওয়ার পরেও যদি এই ঘুরতে যাওয়াটা ওরা ঘুরতে যেতে পারে, তাহলে সেখান থেকে আসার পরেই কি বাড়িতে অশান্তি আরম্ভ হয়ে গেল? এটা কি কখনো সম্ভব হতে পারে? তোমরা ভালো করে ভেবে দেখো, কারণ ওখানে গিয়েও কিন্তু ও কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিয়েছে, ওখানে গিয়েও কিন্তু ও ডেলি ব্লগ ভিডিও শ্যুট করেছে এবং সেটা আপলোড করেছে। তাহলে এইবার তোমরা ভেবে দেখো যে যদি সত্যিই অশান্তিটা হতো, বাড়িতে আসার পর হতো না, নিশ্চয়ই ওখান থেকেই টুকটাক নিয়ে শুরু হয়েছে। যদি টুকটাক ওখান থেকেই অশান্তি শুরু হতো তাহলে এই ডেলি ব্লগ বলো কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো কিন্তু ওই বেড়াতে গিয়েও ও করতে পারতো না। ওর কথা অনুযায়ী কয়েকটা ভিউয়ার্স নাকি বুঝতে পেরেছে যে হ্যাঁ কিছু একটা প্রবলেম হয়েছে। হ্যাঁ, সেটা তো আমরা প্রত্যেকটা মেয়েরাই জানি যে আমাদের শরীরের কোনো প্রবলেম মানে হলে প্রতি মাসে যখন হয় তখন কিন্তু আমরা একটু হলেও আমাদের চোখ মুখ দেখে বোঝা যায়, যায় কিনা বন্ধুরা? তো সেইটাকে ইস্যু করে ও এত বড় কথা যে আজকের ভিডিওতে বলল যে ওকে ওই যে ছয় সি দন্ত নয়াকাল এটা বলেছে, প্লাস আরও দজ্জাল হ্যান ত্যান ব্লা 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 অনেক কথা বলেছে, কোথাও না কোথাও এটা আমার সম্পূর্ণ কিন্তু মিথ্যে বলে মনে হলো। কারণ যেই ছেলে এত ঘটনা ঘটে গেল যার ওয়াইফকে নিয়ে কোর্ট কাচারি থানা পুলিশ এই স্টেপ ওই স্টেপ দিল্লি বোম্বে মানে নানান দিকে তাকে নিয়ে হয়ে গেল, তারপরেও যখন মানে হাত ছাড়েনি বা সাথ ছাড়েনি, কখনো কি সম্ভব যে এইভাবে মাইন্ড ফ্রেশ করে আসার পরে এত বড় কিছু একটা স্টেপ নিতে পারে? তবে দেখো ভেতরকার বিষয় যেটা আমার অনুমান সেটা আমি বললাম, এবার হতেই পারে যে হ্যাঁ সত্য কিছু হয়েছে। একটা কথা বললো যে আর নয়, অনেক সহ্য করেছি, এবার নিজের একটা বাসস্থান ও তৈরি করবে। এবার নিজের টাকায় নিজের সাধ্যমতো বাসস্থান তৈরি করতে গেলেও কিন্তু একটা অ্যামাউন্টের প্রয়োজন। তো সেখানে হতে পারে যে ও চেষ্টা করছে একদিক থেকে এই যে কুড়ি লাখ টাকার বিষয়টার জন্য ও ভয় পেয়েছে, যে কারণে এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে যে ও একটা বিশাল বড় প্রবলেমের মধ্যে আছে, তো তার মধ্যে এই জিনিসগুলোকে কোথাও না কোথাও ধামাচাপা দিতে চাইছে। দ্বিতীয়ত ও সত্যিই হয়তো কোনো একটা জায়গায় বাড়ি বা ঘর করতে বা ভাড়া নিতে চাইছে যেখানে ও কিন্তু সিঙ্গেল থাকবে না। তোমরা দেখে নিও, যদি যায়ও কিছুদিন থাকার পর ও কিন্তু ওর হাজবেন্ডকে অবশ্যই ডেকে নেবে, অবশ্যই ডেকে নেবে। কারণ একদিকে যেমন কন্টেন্টও হবে, অপরদিকে আবার সমস্ত কিছু ঠিকও হবে, ভেতরে ভেতরে সমস্ত কিছু কিন্তু প্ল্যান মারফত হবে, যেটা কিনা এই ফারিয়া আর এই পমপম করছে। বাবা মা, ফারিয়া, পমপম দুই বাড়ির সদস্য সমস্ত কিছু গ্রামের লোক জানার পরেও অভিনয় করে আমাদের সামনে জানাতে হলো কি যে বাড়ির লোক কিছু জানে না। এবং তখন যখন আমরা গিয়ে মুখ খুললাম তখন আমাদের নিয়ে নানান রকম বরহনন্দন, উল্টো পাল্টা এক্সেট্রা ব্লা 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 কিন্তু বলা হলো। তো এক্ষেত্রে প্রত্যেকটা ভিউয়ার্স যেমন বুঝতে পারছে যেটা কখনো হতে পারে যে মা জানতো না, ঠিক এক্ষেত্রেও এটা বলবো যে এত মানে কি বলবো, তার জীবনে এত কিছু ঘটে যাওয়ার পরেও যখন স্বামী সাথ ছাড়লো না বা তেমন কিছু এত বছরের ওর ভিডিওতে জানতে পারলাম না, দার্জিলিং থেকে ঘুরে আসার পরেই এত কিছু হয়ে গেল, এটা কি কেউ বিশ্বাস করবে বলে তোমাদের মনে হয়? দেখো আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট দিয়েছে, আমরা কন্টেন্ট করবই, বাট ওর ভিউয়ার্সরা যারা কিনা ওকে ভালোবাসে তারা পর্যন্ত অনেকেই দেখলাম বলছে যে তুমি কি দার্জিলিং গিয়ে কেনাকাটা করে কিচেন চিমনি কিনে আইফোন কিনে এই সমস্ত কিছু টাকা তোলার জন্য করছো? কোথাও না কোথাও দেখো পয়সা যদি সত্যি ওর না থাকতো বা সত্যিই যদি বাড়িতে প্রবলেম হতো তাহলে আইফোনটা এই মুহূর্তে কেনার কোনো প্রয়োজন ছিল না। ওই টাকা দিয়ে ও কিন্তু ঘর ভাড়া বা কিছু একটু বাড়ি নতুন তৈরির কাজে লাগাতে পারতো অন্য কোনো জায়গায়। যদি এরকমই কোনো ভাবনা চিন্তা থাকতো, যেটা কিনা আমরা প্রত্যেকটা মেয়েরাই করি, যে এরকম যদি কোনো সিদ্ধান্ত নেই তাহলে কিন্তু আমরা কম মানে যে জিনিসটা আমাদের কাছে আছে সেটা দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেটা না। ও ঘুরতে গিয়েও কিন্তু এতগুলো টাকা খরচা করলো, ও আইফোন কিনলো, তো এই টাকাগুলো ও যদি চাইতো মন করলেই কিন্তু ও যে ডিসিশনটা নিতে চলেছে বললো যে আমি অন্য কোথাও চলে যেতে চাইছি, সেখানেও কাজে লাগাতে পারতো। আর ঝগড়া শান্তি তো নিশ্চয়ই একদিনের না, অনেক দিন হয়েছে, তবে আজকে আউটবাস্ট হচ্ছে এই কথাগুলো। তো সেক্ষেত্রে যেই মেয়ে মাসের পর মাস বছরের পর বছর ঝগড়া অশান্তি ফেস করবে, সেই মেয়ে মানে ঝগড়া অশান্তি যখন তুঙ্গে হবে তখন ঘুরতে যাওয়ার চিন্তা করবে নাকি আইফোন কেনার চিন্তা করবে, নাকি যেই বাড়িতে আমি থাকবোই না সেই বাড়িতে নতুন করে রান্নাঘর বানিয়ে কিচেন চিমনি বানাবে, নাকি মানে সুন্দর সুন্দর জিনিসপত্র কেনাকাটা করবে, এগুলো কি কখনো করতে পারে? সেই মেয়ে তো সেই সমস্ত টাকাকে এক মানে এক একটা করে একটা জায়গা বা বাড়ি কেনার আগে মতলব করবে যে না আমি এখানে আর সহ্য করতে পারছি না, এবার আমি নিজের মতো একটা বাসস্থান আমাকে করতেই হবে। তোমরা একবার ভেবে প্রত্যেকটা আমি যে কথাগুলো বললাম অবশ্যই একটু ভেবে দেখো। আমার মনে হয় আমি যে ভাবনাটা ভাবছি যে ওর এই যে নাটকীয়তাটা করছে এটার দুটো কারণ হতে পারে। এক, ওই কুড়ি লাখ টাকার বিষয়ে প্রচণ্ড ভয় পেয়েছে, আর দ্বিতীয়ত ও চাইছে অন্য কোনো জায়গায় যেতে এবং সেটাকে ও কন্টেন্ট বানাবে, প্রচণ্ড ভিউজ টানবে এবং ভিউজ টেনে দুদিন পর কিন্তু আবার এই হাজব্যান্ডকেও টেনে নেবে, যেমনটা কিনা করছে ফারিয়া আর এই পম। বুঝতে পারছো? আশা করছি বন্ধুরা তোমাদেরকে আমি কি বোঝাতে চাইলাম। নচেত একজন controversy ক্রিয়েটার জানে তাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হবে এরকম কিছু বললে, তারপরেও সে তার ডেলি ব্লগ আইডিতে ভিডিও না দিয়ে controversy আইডিতে কেন এই ভিডিওগুলো দিল?
যেই মেয়ে ভিডিওর মধ্যে এখনও বলছে যে আমি যদি এই সংসার ছাড়ি বা আমাদের মধ্যে যদি সম্পর্ক শেষ হয়ে যায় তার একমাত্র কারণ হব আমি, আমার স্বামীর কোনো দোষ নেই। একদিকে বলছে আমার স্বামীর কোনো দোষ নেই, অপরদিকে আবার বলছে সে নাকি ছি না এই কথাটা বলেছে, তারপরে আরও অনেক কিছু বলেছে। কোনটাকে তোমরা বিশ্বাস করবে যে ওর স্বামীর জন্য ঘর ছাড়ছে না, স্বামী ওর ভালো, আবার একদিকে বলছে এই সমস্ত ভাষা নাকি তাকে বলেছে, কোনটাকে তোমরা বিশ্বাস করবে একবার ভেবে দেখো তো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি মনে হয় যে ঠিক বলেছি অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি মনে হয় না আমার ভাবনা বা আমার চিন্তা ভুল হলেও হতে পারে, সেক্ষেত্রে তোমরা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। কারণ তার কন্ট্রোভার্সিয়াল ভিডিও যেমন দেখি, ডেলি ব্লগটাও কিন্তু তেমন মাঝে মধ্যে দেখি। তো সেক্ষেত্রে মনে হয় যে যেই পরিবারের শ্বশুর মশাই একজন শিক্ষক এবং তার মানে তার যথেষ্ট নাম আছে, তারা না তো এরকম ভাষা ইউজ করতে পারে আর না তো তাদের বাড়ির সন্তান এরকম ধরনের ভাষা ইউজ করতে পারে। তো কোথাও না কোথাও মনে হলো এটা বাড়াবাড়ি করে একটু সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে যাতে চর্চা হয় বা সে যা যেহেতু মানে টাকার প্রয়োজন আছে, টাকাটা খুব তাড়াতাড়ি তুলতে পারে, তো সেই ক্ষেত্রে এই ধরনের একটা জাস্ট নাটক রচনা করলো, এটা আমার মনে হলো। নাহলে পার্সোনাল বিষয় পাবলিক করার আগে আমার মনে হয় এর মতো একজন controversy ক্রিয়েটার সে দশবার ভাবতো যে আমি আমার পার্সোনাল বিষয় পাবলিক করছি, কত বড় সমস্যায় পড়তে পারি আমি। তো যাই হোক, এটা আমার মতামত। যদি কোনো ভুল কিছু বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের ঠিক বলে মনে হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।